সদরঘাটে লঞ্চ ভিড়িয়ে সব লুটে নিয়েছে বরিশাল। না, খবরের শিরোনামে মোটেও ভুল নেই। ঢাকা ক্যাপিটালসকে এক প্রকার লুটেই নিয়েছে বরিশাল। আসরের আরও এক ম্যাচে হার দেখেছে ঢাকা ক্যাপিটালস। কি ছিল না দলটায়, ছিল না বোধহয় যোগ্য নেতা। লিটন সাব্বিরের মতো প্লেয়ার থাকতেও ভিনদেশি একজনের হাতে তুলে দেওয়া হলো দলের ভার। সে কি বইতে পারে এত হার? লিটনের মতো প্লেয়ার অধিনায়কত্ব পায় না, ক্যাপ্টেন্সি করেন পেরেরা। তাই তো মন খারাপ করে ঘরে ফিরেছেন প্লেয়াররা। ক্যাপ্টেন্সির জন্য নয়, মন খারাপের মূল কারণ হারের বৃত্ত ভেঙে হেরে যাওয়ায়। একটা দল কতটা বাজে পারফর্ম করলে এভাবে হেরে নাস্তানাবুদ হতে পারে, ফরচুন বরিশালের বিপক্ষে সেটাই করে দেখিয়েছে ঢাকা ক্যাপিটালস। প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে চুয়াত্তর রানই তল্পিতল্পা গুটিয়ে ফেলেছে ঢাকা। দেশীয়দের ব্যাট কথা বলেনি, তাই বড় রানও করতে পারেনি ক্যাপিটালস। বরিশালের বোলারদের কাছে আত্মসমর্পণ করে মাঠ ছেড়েছেন ব্যাটাররা। আর এতে টুর্নামেন্ট থেকে বিদায়ও নিশ্চিত হয়ে গেছে ঢাকার। বড় শখ করে দল কিনেছিলেন শাকিব খান, কিন্তু সেই শখ শোক হয়ে গেছে। ম্যাচ জয় তো দূরের কথা, জয়ের জন্য রেসে পর্যন্ত থাকতে পারেনি ঢাকা। বরিশালের সঙ্গে তো বাজেভাবে হেরেছেই। ব্যাটিংয়ের শুরুতে দুই ওপেনার মিলে করেছে মাত্র সতেরো রান। দশ রান করে আউট হয়ে গেছেন লিটন। তানজিদ তামিমের ব্যাটে এসেছে সাত রান। রিয়াজ হাসানের ব্যাটে কোনো রানই আসেনি। তিন ওভার ব্যাট করে কর্জে করেছেন পাঁচ রান। শুনে অবাক হতে পারেন, তবে এটাই ঘটিয়েছেন ঢাকা ক্যাপিটালসের এই ব্যাটার। জীবন পেয়ে জীবন হারিয়েছেন সাব্বির রহমান রুম্মন। এলবিডব্লিউর হাত থেকে বেঁচে ক্যাচ আউট হয়ে ফিরেছেন এই অভিজ্ঞ ব্যাটার। মোসাদ্দেক যেন টেস্ট খেলতে নেমেছেন। তেত্রিশ স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, এগারো বলে পনেরো রান করেছেন captain of Capitals Thisara Perera. ঠুকরে ঠুকরে তিয়াত্তর রান অব্দি যেতে পেরেছিল ঢাকা ক্যাপিটালসের ব্যাটাররা। জবাব দিতে নামেন তামিম আর হৃদয়। পনেরো রান করে আউট হলেও তামিম ম্যাচ শেষ করে ফিরেছেন। ডেভিড মালান দেখিয়েছেন এই উইকেটে কেমন ব্যাট করতে হয়। মালানের ব্যাটে চড়ে নয় উইকেটের জয় পায় ফরচুন বরিশাল। গোহারা হারে ঢাকা ক্যাপিটালস। বরিশালের জয়ের প্রশংসা যত হয়েছে তার থেকে বেশি সমালোচনা হয়েছে ঢাকার হার নিয়ে। হারের ধরনের মধ্যেও পার্থক্য থাকে, কিন্তু ক্যাপিটালসের হার দেখে মনে হয়েছে তারা হারবেন জেনেই খেলতে নেমেছেন। অন্যদিকে নিজেদের শিরোপার ঘাটে নিয়ে যেতে প্রস্তুত তামিমের দল। আরও একবার শিরোপা হাতে উঠতে পারে তামিম ইকবাল খানের। প্রচেষ্টা অব্যাহত আছে তামিমের। নিজেদের দিনে যে কোনো প্রতিপক্ষকে হারিয়ে শিরোপা জিততে পারে Fortune Barishal. Abu Naim, Sports Times.
এই যে ফেজ ভিডিও কল।